ধাক্কার আগেই-জনগণের রোষানলে পড়ার আগেই একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করো। তারেক রহমানের নির্দেশ মানার দল, নাহলে এত অত্যাচার, এত অবিচার, এত লুটপাট, এত জেল জুলুমের পরও একটা আওয়ামী লীগের কর্মীর গায়ে হাত তুলে নেয় বিএনপি। তাই বিএনপির ভরসা আল্লাহ, রসুল এবং তারেক রহমান, খালেদা জিয়া, শহীদ জিয়ার আদর্শ। আমরা অহংকার করি, আপনাকে নিয়ে আমরা অহংকার করি, সে অহংকারকে আপনি চূর্ণ বিচূর্ণ করে দেন। পাথরে ধাক্কা না খেলে নদীর পথও বদলায় না, মনে রাখবেন। ধাক্কার আগেই-জনগণের রোষানলে পড়ার আগেই একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করো। আজ হোক, কাল হোক, পরশু হোক, দুদিন পরে হোক, একটা ম্যাপ আমাদেরকে জানায় দেন, তাহলে আমার দলের নীতি নির্ধারকরাই সিদ্ধান্ত নেবে আপনার এই রোড ম্যাপ ঠিক আছে কি নাই। তা আমরা তো বলবোই, কারণ আমরা গণতন্ত্রের পার্টি, আমরা ভোটের পার্টি, আমরা ভোট করার পার্টি, আমরা ভোট করার দল, আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, আমরা হাসিনার বিরুদ্ধে। হাসিনার বিরুদ্ধে তো আমরা ব্যক্তিগত কারণে না, হাসিনা তো খালেদা জিয়াকে ব্যক্তিগত কারণে জেলে দিয়েছে, আমরা হাসিনাকে ব্যক্তিগত কারণে জেলে দিই। আমরা হাসিনার অত্যাচার, অবিচার, লুটপাট সকল কিছুই বিবেচনা করে আমরা হাসিনার বিরুদ্ধে, তার দলের বিরুদ্ধে কথা বলি। আমরা তো চিৎকার দিয়ে বলি না শেখ মুজিবুর রহমানের মতো, কোথায় সিরাজ সিকদার, কোথায় মোস্তফা আমার কম্বল, কোথায় ব্যাংক ডাকাতের ইতিহাস। মেজর জলিলকে স্বাধীনতার পর প্রথম জেলে নিয়েছে কে? শেখ মুজিব। যখন হিন্দুস্তানের বিরুদ্ধে কথা বলতো তখনই সে জেলে, তাহলে প্রথম মুক্তিযোদ্ধাকে জেলে নিয়েছে আওয়ামী লীগ, শেখ মুজিব। রাতে ঘুমাতে পারি না, ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর। কে বলেছে? শেখ মুজিব। কে বলেছে? শেখ মুজিব বলেছে আমি আন্দোলন করেছি, বাইশ পরিবারকে দৌড়াইয়া দিছি, পাকিস্তান থেকে স্বাধীন করেছি, আমি এখন ক্ষমতা, আমার দেশ, আমার বাপের দেশ, সেই দেশকে ফকির বানাবার অবস্থা আপনি তুলে দিয়ে গেছেন আপনার মেয়ের হাতে। সেই মেয়ের দলটাকে, দেশটাকে ধ্বংস করে।